এই লোককে শুলি দিতে। আমি তার পক্ষে দাঁড়ায় গেলাম। এইটা বললেই মক্কার লোকেরা হয়তো তাকে শুলি দিত না। আমি কেন চুপ ছিলাম সেদিন, কেন আমি প্রতিবাদ করিনি? এই ভয়ে এই কথা যখন আমার মনে আসে তখন আমি অজ্ঞান হয়ে যাই। এই ছিল গভর্নরের হাত। আর আমাদের অল্প কদ্দুর ক্ষমতা পাইলে অবস্থাটা কি? বাংলাদেশের দূরে দেশ, মানচিত্রের মধ্যে আঙ্গুল বসাইয়া নাতিয়ে যদি জিজ্ঞাসা করে দাদা বাংলাদেশ কই, আপনি আঙ্গুল বসাইয়া যদি দেখান দাদা নাতিয়ে দেখবে না, আঙ্গুল উঠাইয়া কলমা লাগা দিয়ে দেখাইতে হবে, এটার নাম বাংলাদেশ। এই দূরে জায়গার ক্ষমতা পাইলে আমরা সংজ্ঞারে বাস বলি না। এটা বুঝেননি? আবার সংজ্ঞা বুঝেননি? মই সংজ্ঞা আছে না, কি দিয়ে বানায়? বাঁশ দিয়ে তো বানায়। আমাদের দিকে বলে সংজ্ঞারে বাঁশ স্বীকার করে না। সংজ্ঞা তৈরি হলে বাঁশ দিয়ে, সে বাঁশ স্বীকার করতে রাজি নেই। এই হলো আমাদের অবস্থা। এই জন্য কোনো ধোকায় পড়ব না, না ক্ষমতার ধোকা, না যৌবনের ধোকা। আমরা অনেকে যারা ধরেন মার্শাল লাইনে আছি, আমার মানে ধারণা কি আমি তো বড় হুজুর, জান্নাতে তো হাঁটি এমনি চলে যাই। কিন্তু আল্লাহ রাসূল বলেন, লা তাগুররান্নাকি ইয়া ফাতেমা, ফাতেমা তুমি ধোকা খেও না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, হাসান হুসাইনের মা, হযরত আলীর স্ত্রী, এইসব ধোকা খেও না। ওয়ালাকিন এ নারী, এ নারী, এ নারী। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। আল্লাহ তাআলা কাফেরদের জন্য দুটো উদাহরণ দিয়েছেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী। এত বড় শানদার দুইজন নবীর স্ত্রী হইয়াও তাদের কোনো উপকারে আসে নাই, যেহেতু ঈমান ছিল। আবার ওইদিকে ঈমানদারদের জন্য ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এই যে বাচ্চারা এখানে একটা আমাদের দাঁত বা গরম বাইরে মালিক একটা ঘর বানিয়ে দিও আমার জন্য, আছে না? এটা ওই আয়াতের অনুবাদ, ওই আয়াতের ভাব অর্থ। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, যে ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের স্ত্রী হওয়া তো কোনো অসুবিধা হয় না, কারণ তার ঈমান আছে। এই জন্য আমি কার ছেলে কার নাতি বিষয় না, আমার আমল। যদি আমার আমল থাকে তো আল্লাহ তাআলার ওয়াদা হলো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তোমার ঈমান আর নেক আমল আছে তো আল্লাহর সাথে তোমার সম্পর্ক আছে। মুহাম্মদ ইবনে মুনকাদির রাহমাতুল্লাহ আলাইহি বাগদাদে বৃষ্টির জন্য খুব দোয়া হচ্ছিল, হুজুররা দোয়া করতেছে, সবাই দোয়া করতেছে, কিন্তু বৃষ্টি হয় না। তো মোহাম্মদ ইবনে মুনকাদের একদিন মসজিদে বসে বসে টেনশনে আছেন, চিন্তা করতেছেন যে এত দোয়া কই যায়, বৃষ্টি হইতেছে না, আল্লাহ এত নারাজ হয়ে গেছে। এর মধ্যে উনি একটা পিলারের সঙ্গে হেলান দিয়ে বসে, কারণ পিলারের পশ্চিম সাইডে বসছে, পিলারের পিছনে একটা লোক বসছে, ওই লোকটা ওনাকে দেখেনি। আর রাতের অন্ধকার, তখন তার মসজিদে কারেন্টও ছিল না। হযরত মুহাম্মদ ইবনে মুনকাদের ওই লোকটাকে দেখতেছে না, কিন্তু পিছন থেকে লোকটা আওয়াজ শুনে লোকটা বলতেছে, আয় আল্লাহ, বাগদাদের মানুষ আপনার কাছে খুব কাঁদতেছে, হুজুররাও কাঁদতেছে, আল্লাহ আপনি এত নারাজ হয়ে গেছেন, নিশ্চয়ই আমাদের গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ আমরা কার কাছে যাব, আমাদের তো আর কোনো মাহবুব নেই। এরকম একটা আবেগ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে পিলারের ওই পাশে, আর মুহাম্মদ ইবনে মুনকাদের রহমতুল্লাহ পিলারের সামনে। কিছুক্ষণের পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মুহাম্মদ ইবনে মুনকাদের আশ্চর্য হয়ে গেল, আমরা হুজুররা দোয়া করলেন, দোয়া কবুল হয় না, কিন্তু এই বেটা দোয়া দেখে কবুল হয়ে গেছে। এখন এই লোকটারে মানে কথা দোয়ার মধ্যে বিঘ্ন সৃষ্টি করাও খারাপ লাগে, আবার লোকটা আবার কি মনে করে, এই জন্য কিছু না বলে অপেক্ষায় আছেন। লোক যখন বাইরে হয়েছে তো মুহাম্মদ ইবনে মুনকাদের পিছিয়ে পিছিয়ে বের হয়েছে, দেখি এই লোকটা কে, কোন ঘরে যায়। রাতের বেলায় এর ঘর দেখে দেখবো, পরে সকালবেলা যায় লোকটাকে চিনবো। তো রাত্রে গিয়ে দেখছে কোন ঘরে ঢুকছে, চলে যাচ্ছে। সকালবেলায় আবার গিয়ে হাজির, দেখি ঘর থেকে কে বের হয়। দেখলে একেবারেই গরিব একজন শ্রমিক মানুষ, জুতা মুসিগিরি করে, জুতার রং পালিশ করে, এরকম লোক। তো মুহাম্মদ ইবনে মুনকাদের বলেন, রাত তো ঘটাইছে, কাম ঘটাইছে, রাতে তো কাম ঘটাইছে, তো কি কাম ঘটাইছে? শুনছি তো আমি, কি শুনছেন? দোয়া করছে আর বৃষ্টি আসে গেছে, আমরা শুধু দোয়া করলাম, কাম হয় নাই। তো ওই লোক স্বীকার করতে রাজি নেই। কেন আপনি কাকে না কাকে দেখছেন, আপনি কি আমাকে দেখছেন? এই জন্য আমি কে সেটা না, আমার আমল, ইমান আমল যদি সুন্দর হয়, ভালো হয়, তো আমার আল্লাহর সাথে আমি দেশের প্রধানমন্ত্রী হয়েও আল্লাহর খুব আপন, আল্লাহর খুব কাছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা। এত বিশাল রাজত্ব চালায়াও আল্লাহর এত কাছে, দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু বলতেছেন, ওমর, মেরাজে জিবরাইল আলাইহিস সালামকে আমি জিজ্ঞাসা করলাম, এই টাওয়ার টাকা, এত বড় বিল্ডিং টাকা, এত বড় টাওয়ার কার? তো জিবরাইল আলাইহিস সালাম বলছে এটা ওমরের।
তো আমার এত সুন্দর বিল্ডিং দেখি আমার মন চাইছিল একটু ভিতরে হাঁটি টাটি দেখি। তো তোমার কথা মনে আছে, তুমি যে বড় জিদি মানুষ, কে জানি আবার বলো না ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বউ দেখছেন না, আমার ভুল দেখলেন কে? তো হযরত ওমর কেঁদে ফেলছেন, বলেন আলাইকা আগারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার জিদ বেশি ঠিকই, কিন্তু আপনার ব্যাপারে বুঝি আমি জিদ করতাম, আপনি দেখে গেছেন। মুসলিম জাহানের খলিফা অর্ধ দুনিয়া চালাচ্ছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ওনার বিল্ডিং দেখিয়ে আসছে। এই জন্য আমি যেই হই, আমি গরিব, আমি শিক্ষিত, আমি মাদ্রাসা লাইনে পড়া, আমি মসজিদের ইমাম না হয় মুসল্লি, আল্লাহ তাআলার কাছে হিসাব এটা নয়। আল্লাহর কাছে হিসাব হলে ইমান নেক আমলের। আমি রিক্সা চালাই, সাধারণ মানুষ, ইমান আর নেক আমল আছে। তো আল্লাহ তাআলা বলেন তুমি আমার অত্যন্ত প্রিয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ তাআলা বলেন তাদের সাথে আল্লাহর বন্ধুত্ব হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে। এই জন্য কথা আমি লম্বা করব না। আমরা সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ তাআলা আখিরাতের প্রস্তুতির জন্য তিন কথা বলছেন। প্রথম বলছেন জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু, কাফেররা মনে করে এদের আর হাসরের ময়দান টয়দান আর নাই, কিচ্ছু নেই, আখিরাতে উঠা লাগবে না। কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না, ওগো আমার নবী সবাইকে জানিয়ে দেন অবশ্যই হাসরের ময়দানে উঠতে হবে। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, নিজ আমলের ফেরেশতা তোমার হাতে চলে আসবে, তুমি দেখবে ইকরা কিতাবাক, তুমি নিজে আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তুমি নিজে নাও, তুমি পড়ে বলো তোমার বিচারটা কি হবে, তোমার রায় কি হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন এই আখিরাতের জন্য প্রস্তুতি কি? তিন জিনিস। ফাআমিনু বিল্লাহি, সূরা তাগাবুনের 7 নম্বর আয়াত আর 8 নম্বর আয়াত। 7 নম্বরে বলতেছেন কাফেররা এই ধারণা। এরপরে আল্লাহ বলেন এই প্রস্তুতি কি? ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। তুমি সম্পর্ক করো আল্লাহর সাথে, সম্পর্ক করো রাসূলের সাথে, সম্পর্ক করো তুমি কোরআনের সাথে। আল্লাহর সাথে সম্পর্ক যাতে ঈমানে কোনো খুঁত না থাকে। কারণ মেরাজ থেকে রাসূল তিনটা ঘোষণা নিয়ে আসেন। মেরাজের রাতে আসতে তিনটা কথা নিয়ে আসেন। এক হলো পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর হলো সূরা বাকারার শেষ দুই আয়াত আমানা রাসূল থেকে শেষ পর্যন্ত, 3 নম্বর হলো যে লোক শিরক বিহীন, শিরক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দেবেন। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক কোনোভাবে শিরক করা যাবে না। আল্লাহ তাআলার ঘোষণা হলো সব মাফ করতে পারি আমি, কিন্তু শিরক করলে এটা আর মাফ করবো না। কাজে আমার রবকে খালেক, রাজেক, সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। 2 নম্বর হলো তিনি ইলাহ, মানে রব মানে আল্লাহ যেগুলি করে এটা হলো রুবুবিয়তের কাজ, আর আমরা যেগুলি করি এটা হলো উলুহিয়াতের কাজ। মানে আল্লাহর জন্য যেগুলি করি আমরা, এটা আল্লাহর জন্যই করব, আর কারোর জন্য করা যাবে না। সেজদা আল্লাহ ছাড়া কারোর জন্য করা যাবে না, মুনাজাত আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে না। এরকম উলুহিয়াত ইলাহ হিসাবে আল্লাহ, রব হিসাবে আল্লাহ, তার যে নাম আর গুণ আছে, এই গুণের মতো গুণ আর কারো হইতে পারে না। লাইসা কামিসলিহি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক গড়ব, আল্লাহ রাসূলের জীবনী যেন আমাদের সামনে থাকে। আমি পড়তে না পারলে আলেম ওলামাদের সাথে চলব, ওনাদেরকে ফলো করে চলব এই আশায় যে হুজুররা বুখারী শরীফ, মুসলিম শরীফ, হাদিস শরীফ পড়ছেন, ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ফলো করে চলেন, আমি ওনাকে ফলো করে চলব। আমি একবার আমার শ্বশুর বাড়িও রামগতি, আপনাদের বরাবর মনে হয় সেটা রামগতি হবে আর কি। একজন বড় আলেম আমারে বলতেছে, হুজুর আপনি মদিনা শরীফে ছিলেন, মদিনা শরীফের এই বড় ইমাম সাহেবের নামাজের সাথে আপনার নামাজ মিলেছে, মানে ভাবতে এরকম, যেমন আমি রুকুতে যখন যাই সুবহান রাব্বিয়াল আযীম বলি, আমার তসবিহ আর ওনার তসবিহ মিলে যায় যে আমি একবার পড়ে থামিয়ে দিয়েছি, ওনার আরো অনেকক্ষণ পড়ে, বা আমার পড়া বাকি রয়েছে, ওনার পড়া শেষ হয়ে গেছে, মানে এরকম মানে মিলেছে কিনা, আমার তো ওনারটা মিলে। আমি বললাম যে আপনি মনে হয় মনে মনে আশা করতেছেন যে আমি মিলেছি মদিনা শরীফের ইমামের সাথে, আর আপনার তো মদিনা শরীফ যান নাই, তা আপনি আমারটারে মিলাইবেন, মিলে মনে মনে করবেন যে আমি তো মদিনা শরীফ যেতে পারি নাই, হুজুরের সাথে মিলেছি, হুজুর আসলে এইটাই, বুঝেন নাই কথা? তা আমি তো আর বুখারী মুসলিম পড়ি নাই, হাদিস শরীফ পড়ি নাই, আমি আমার এলাকার স্বচ্ছ ওলামায়ে কেরাম যারা আছে ওনাদেরকে ফলো করে চলব। আর মাঝে মাঝে তো জিজ্ঞাসা করবো, হুজুর আল্লাহ রাসূলকে এইভাবে বলতেন, এইভাবে চলতেন, কিছু জেনে নিব। তাহলে রাসূলের জীবনী আমার যেন।